সেই আন্দোলনের মধ্যে আমরা দেখেছি কিভাবে আন্দোলনকে বিভক্ত করার চেষ্টা করেছে আজকে সারা দেশকে তারা করেছে রাজাকার বলে তারা এই দেশ বিরোধী বলে দেশের জনগণকে বিভক্ত করতে কিন্তু সেই দেশের চেতনা মুক্তিযুদ্ধ প্রত্যেকটা অঙ্গীকার বাংলাদেশের মানুষ গত যে হয়েছে সেটা ছাত্রদের বিজয় ছাত্র জনতার বিজয় এই বিজয়কে আমাদের রক্ষা করতে হবে যে কোনো মূল্য আমাদের রক্ষা করতে হবে এই বিজয় যাতে চিন্তাই করতে না পারে সেটার বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে বন্ধুরা

আমাদের কাজ হতে পারে না এগুলো সন্ধানীরা করছে এই সব বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদের আন্দোলনকে একটা জন্য জন্য করার আজকে যারা এগুলো করছেন তাদেরকে সতর্ক থাকতে হবে বাংলাদেশ হিন্দু মুসলমান সকল জাতিস্তার সম্প্রীতির দেশ এইখানে হিন্দু আক্রমণ করা হচ্ছে হিন্দুদের উপরে নানা হবে সেই পারে সেই গ্রামে আমাদেরকে সেই সাধারণ মানুষকে নিয়ে আহ্বান করতে হবে যে এই সমস্ত লুটপাট সহিংসতা আমাদের পথ নয় আমরা যে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি সেই ফ্যাসিস্ট মুক্তি আবার আমরা আপনাকে দেখতে চাই না ভাই আমি বন্ধুরা আমার প্রতিবেশী আমার পরিচিত জন ও অপরিচিত জন যারা ক্ষমতায় ছিল তাদের দ্বারা লুটপাট যখন কেউ করে ভাঙচুর করে সেগুলো বাদী ব্যক্তিগত হিসেবে হবে মানুষ হিসেবে নাগরিক হিসেবে আমরা লুটপাটের রাজনীতি করি না আমরা খুনখারাবির রাজনীতি করি না আমরা মনে করি যে যারা এই কাজগুলো করছে এই সুযোগে লুট ব্যবসা করতে করছেন তাদেরকে আপনারা বিরোধিতা করুন এবং তাদেরকে এই যে আমরা আমরা আহ্বান করতে চাই এখনো সরকার গঠন হয় নাই সংগ্রামী বন্ধুরা যতক্ষণ সরকার গঠন না হচ্ছে আমরা দাবি করেছি সেই সরকার যত দ্রুত সম্ভব গঠন করতে হবে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে দমনমূলক যত মিথ্যা মামলা শ্রমিকের বিরুদ্ধে নাগরিকের বিরুদ্ধে ছাত্রের বিরুদ্ধে